প্রিয় সালমান ভক্তরা, আজকে আমি আপনাদেরকে যে শুটিং স্পটটা দেখাবো সেটি হলো সুজন সখী সিনেমার সেই বিখ্যাত গানটি, যেগুলো আমরা সব সুজনরাই গেয়ে থাকি সখীর জন্য। সেই গানটি হলো সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নিব সখী তোমার কানে শোনা, সখী গো আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। এই গানের শুটিং একটা অংশ করানো হয়েছিল এই জায়গায়। এ হলো সেই নদীর পাড়। আগের মতো সেই ছোট নৌকাগুলো নেই। ছোট নৌকাগুলো যদি থাকতো তাহলে হয়তো আমি আপনাদেরকে ছোট নৌকা উঠেই দেখাইতাম যে হ্যাঁ, এ হলো সেই নদীর পাড়টি, যেখানে আসলে আগে তো ঠিক ওপারে যে অংশ দেখতেছেন ওখানেও করা হয়েছে, কিন্তু ওপার গেলাম না আমি, এপার থেকে দেখলাম। এপার ওপার দুপার মিলেই গানটি করা হয়েছে। সেই নীরব নিস্তব্ধ, এটি হলো সেই গানের একটি অংশ। সব সখীরে পার করিতে নেব আনা আনা, তোমার বেলা নেব সখী তোমার কানের সোনা, সখী গো ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। সে আসলে রেল ব্রিজটি দেখা যায় অনেক দূর থেকে, তখন এত পরিমাণ ইয়ে ছিল না। সেই নদী, এটি হলো সেই সুজন সখী সিনেমার অনেকটি অংশ এখানে হয়েছে, অনেক স্মৃতি বিজড়িত জায়গা। সালমান ভাইয়ের কথা বলে যা বুঝতে পেলাম, এখানে শুটিং দেখেছেন প্রত্যক্ষ এক বড় ভাই, ওনার সাক্ষাৎকারটি তো দিয়েছি, দেখেছেন। উনি সেই স্মৃতিবহুল জায়গাগুলো বললেন, কথা বললেন যে আমরা সালমান ভাইয়ের সিনেমা দেখতে এসে, শুটিং দেখতে এসে পানি সাঁতরিয়ে, ওনারা রেল ব্রিজের উপরে ছিল আর ওনারা পানি সাঁতরিয়ে নিচে আইসা দেখার জন্য আসতেছিলেন, ওনাদেরকে সামনে আসতে দিতেন না। পানি সাঁতরে সাঁতরে নিচে দেখেছেন। যখন নাকি সালমান ভাই ঝাঁপ দিয়ে পড়ে শাবনূর ম্যাডামকে, তখন ওনাদেরকে অনেক দূরে সরিয়ে দিছেন, পাশে এসে দেখতে পারেন নাই। এই হলো সেই অংশ, এই নদীর পার। ও সুজন সখী গো, প্রেমের ঘাটে পারাপার।
থাকো সখী ঋণী থাকো করি লব না সখী গো, ও আমি প্রেমের ঘাটের মাঝি, তোমার বেলায় পয়সা নেব না। এই সেই শুটিং স্পট, এদিক দিয়ে এই পার দিয়ে হেঁটে হেঁটে যাচ্ছিলেন। আর শুটিংটি করা হয়েছিল সেই স্মৃতিময় স্মৃতিবহুল জায়গা এটি। তখন নদীটা আরো অনেক বড় ছিল, পার পানি অনেক ছিল এই নদীটি। আগের মতো ছোট ছোট সেই নৌকাগুলো আর এখন নেই, সব ইঞ্জিন চালিত নৌকা। আসলে স্মৃতি বড়ই মধুর। আজকে এখানকার ওই ভাইয়ের সাথে কথা বলে বুঝতে পারলাম যে আসলে সালমান ভাই এর শুটিং দেখার জন্য তখনকার তৎকালীন সময় কত মানুষ, আল্লাহ, প্রচুর প্রচুর মানুষ পানিতে সাঁতরে সাঁতরে এসে ওনারা শুটিং দেখতেন। যাই হোক, সুজন সখী সিনেমার যে বাড়ির দৃশ্যায়ন বেলগাছ, আরেকদিন অবশ্যই ওখানে যাব, আপনাদেরকে দেখাবো সেই বাড়ির দৃশ্যায়ন আর বেলগাছে। আজকের মতো এখানে বিদায় নিলাম, আল্লাহ হাফেজ।